গাইস আবারও আমার চ্যানেলটা ব্যান, আর তোমরা তো আমারে ভুলেই গেছো। আর গাইস আবার আমি ব্যাক না আসে পারলামই না, কারণ এই ভিডিওগুলা দেখো।
হে ইয়াসিন ভাই আমার, শুনলাম তোমার নাকি ইউটিউব চ্যানেল ব্যান হয়ে গেছে।
ইয়াসিন, তোমার একটা চ্যানেল ব্যান হয়েছে তো কি হয়েছে, তুমি আবার নতুন একটা চ্যানেল খোলো, আমরা তোমার পাশে আছি।
ইয়াসিন, শুনলাম তুই নাকি আবার ইউটিউবে ব্যাক করতেছ, মানে ভাই কি বলবো তুই
কি ভাবছো এখানে ভিডিও শেষ? না ভাই, আরো ভিডিও আছে। তার ইউটিউবে যে ব্যাক আসলাম এর উপলক্ষে তোমাদের দশ দশটা উইকলি গিভওয়ে দিব।
হে ইয়াসিন, তোমার একটা চ্যানেল গেছে তো কি হয়েছে, আমরা তোমার সবসময় পাশে আছি।
জুনিয়র ইয়াসিন ভাই, আপনি বলে ইউটিউবিং ছেড়ে দিয়েছেন, তো ভাই এরকম করলে হইব?
গাইস আবারও আমার চ্যানেলটা ব্যান, আর তোমরা তো আমারে ভুলেই গেছো। আর গাইস আবার আমি ব্যাক না আসে পারলামই না, কারণ এই ভিডিওগুলা দেখো।
হে ইয়াসিন ভাই আমার, শুনলাম তোমার নাকি ইউটিউব চ্যানেল ব্যান হয়ে গেছে। আরে চ্যানেল একটা ব্যান হয়েছে তো কি হয়েছে, এইটা নিয়ে মন খারাপ করো না ভাই, তুমি আবারও ব্যাক করো, তোমাকে আবারও আমরা সাপোর্ট করে আগের জায়গায় পৌঁছে দিব। আর সব সময় তোমার পাশে আছি, ইনশাল্লাহ সব সময় থাকবো।
ইয়াসিন, তোমার একটা চ্যানেল ব্যান হয়েছে তো কি হয়েছে, তুমি আবার নতুন একটা চ্যানেল খোলো, আমরা তোমার পাশে আছি, আবারও হবে ইনশাল্লাহ।
ভাই আমার ইয়াসিন, শুনলাম তুই নাকি আবার ইউটিউবে ব্যাক করতেছ, মানে ভাই কি বলবো, তুই যে দুই দুইটা চ্যানেল হারাইছো তারপরে ইউটিউবে ব্যাক করতে পারতেছ, এটাই শুনে আমার অনেক খুশি লাগতেছে। তোর জন্য অনেক দোয়া রইলো, তুই যাতে তোর এই চ্যানেলটা তাড়াতাড়ি একশো কে ফ্যামিলি কমপ্লিট করতে পারস, আর রেগুলার কিন্তু ভিডিও আপলোড this.
কি ভাবছো এখানে ভিডিও শেষ? না ভাই, আরো ভিডিও আছে। তার আগে আমি আবারও ইউটিউবে যে ব্যাক আসলাম এর উপলক্ষে তোমাদের দশ দশটা উইকলি গিভওয়ে দিব। তো গাইস তোমরা যারা যারা এখন আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর গাইস কোন কোন বিবাজি ইউটিউবারের ভিডিও করে দিছে চলো দেখা আসি।
হে ইয়াসিন, তোমার একটা চ্যানেল গেছে তো কি হয়েছে, আমরা তোমার সবসময় পাশে আছি, ঠিক আছে? তুমি আবার ইউটিউবে ব্যাক করো, কাম ব্যাক ইয়াসিন।
জুনিয়র ইয়াসিন ভাই, আপনি বলে ইউটিউবিং ছেড়ে দিয়েছেন, তো ভাই এরকম করলে হইব? আবারও ইউটিউবে ব্যাক করেন, সবার ভালোবাসা নিতে হইব না ভাই। Come back YouTube junior Yasin ভাই।
হে ইয়াসিন ভাই আমার, শুনলাম তোমার নাকি ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেছে। আরে তোমার ইউটিউব থেকে চ্যানেল ডিলিট হয়েছে তো কি ভাই, এতে ভেঙে পড়ো না ভাই, তুমি আবার নতুন করে শুরু করো, তোমাকে আমরা আবার আগের মতো সাপোর্ট করবো। সর্বশেষে একটা কথাই বলবো, কাম ব্যাক ইয়াসিন ভাই, তুমি আগের মতো আবার শুরু করো, তোমাকে আগের জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
হে ইয়াসিন ব্রাদার, শুনলাম নাকি তোমার ইউটিউব চ্যানেল ব্যান হয়ে গেছে। আরে একটা চ্যানেল ব্যান হয়েছে দিকে কি হয়েছে, আর এটা নিয়ে মন খারাপ করো না, ইনশাল্লাহ একটা ব্যান হয়েছে দেখে কি হয়েছে, তুমি আকবর রেগুলার ভিডিও বানাও, আমরা পাশে আছি। এখন তুমি নতুন করে ব্যাক করো, ইনশাল্লাহ আমরা সাপোর্ট করে আগের জায়গায় পৌঁছায় দিব। আর আমরা সবসময় তোমার পাশে আছি, সারা জীবন থাকবো। তো গাইস সবাই ইয়াসিন ভাই নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবো।
গাইস আরো অনেকেই এরকম ভিডিও করে দিছে, আমি এই ভিডিওতে দেখাইতে পারলাম না কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবো। আর গাইস আপনারা সবাই আমার আগের মতন সাপোর্ট করবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।